সম্মানিত উপাসক উপাসিকাবৃন্দ, অত্যন্ত ভারাক্রান্ত মনে একটি অনিত্য সংবাদ আপনাদেরকে জানাতে হচ্ছে। ভিডিওতে যাকে দেখছেন তিনি আমাদের সকলের অত্যন্ত শ্রদ্ধাভাজন, প্রবীণ বৌদ্ধ ধর্মীয় গুরু আচার্য ভদন্ত পঞঞাচারা মহাথের মহোদয়। তিনি জীবনের অন্তিম শেষ সময় পর্যন্ত টেকনাফ কাটাখালী অরণ্য বৌদ্ধ বিহারে তিনি ছিলেন এবং সেখানেই ওনার প্রয়াণ ঘটে। বিশেষ করে গতকাল দিবাগত রাতে ভোর 4টার পরে শ্রদ্ধেয় ভান্তের আকস্মিক মৃত্যু হয়। যে সংবাদ সবার মধ্যে শোক নামিয়ে দিয়েছে, যে সংবাদ আমরা কেউ প্রত্যাশা করিনি, আজকে সেই সংবাদেই আপনাদেরকে দিতে হচ্ছে। আপনারা নিশ্চয়ই জানেন, শ্রদ্ধেয় ভান্তে বেশ কিছুদিন ধরে কিছু জটিল রোগে ভুগছিলেন। ভান্তের একাধারে ডায়াবেটিস ছিল, কিডনির সমস্যা ছিল, হার্টেরও সমস্যা ছিল। তো সব কিছু মিলিয়ে, এবং আপনারা অনেকে দেখেছেন আমাদের মাধ্যমে, পায়ে একটা বড় ধরনের ক্ষত তৈরি হয়েছিল, পা পচে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। সে অবস্থায় ভান্তেকে পেয়ে আমরা সাধ্যমতো আপনাদের সবার সহযোগিতায় সর্বোচ্চ চিকিৎসা দেওয়ার চেষ্টাও আমরা করেছিলাম। আমরা ধরে নিয়েছিলাম যেটা ঝুঁকি ছিল, প্রাণের ঝুঁকি ছিল, ওই যাত্রায় সেখান থেকে আমরা উতরে গেছি, আমরা সেটা ধরে নিয়েছিলাম। তো পরবর্তীতে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ভান্তের চিকিৎসা চলছিল, স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছিলেন। এক পর্যায়ে ভান্তের নির্দেশে বা আগ্রহে অনুরোধে আমরা চিকিৎসা দেওয়ার পরে ভান্তেকে নিজ বিহারে, কাটাখালী অরণ্য বিহারে ভান্তেকে আমরা নিয়ে এসেছিলাম। তো সে থেকে ভান্তে এখানে ছিল, ওষুধ চলছিল, তো মোটামুটি স্বাভাবিক জীবনযাপন চলছিল। কিন্তু গতকাল কোনো ধরনের উপসর্গ ছাড়া, তাদের ভাষ্য মতে যারা আশেপাশে ছিলেন, আচমকা ভোর 4টার দিকে ভান্তে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
এখানে যেটা ধারণা করা হচ্ছে এবং অধিকাংশ মানুষেরাও যেটা ধারণা করছেন, হয়তো শ্রদ্ধেয় ভান্তে স্ট্রোক করেছেন। যারা পাশে ছিল, তাদের ভাষ্য মতে, মৃত্যুর আগে তেমন কোনো যন্ত্রণা থেকে রুগীরা অনেক সময় যে ছটফট করে, সে ধরনের কোনো দৃশ্য, কোনো উপসর্গ তারা দেখেনি। মানে অনেকটা নীরবে প্রস্থান। এটা অনেক সময় স্ট্রোক করলে রোগীদের ক্ষেত্রে যা হয়, একেবারে মানে ভাবনার অতীত, চিন্তার অতীত একটা বিষয়। তো শ্রদ্ধেয় ভান্তেকে মহাপ্রয়াণ করার পর থেকে ভান্তের নিজ সাধনপীঠ কাটাখালী অরণ্য বিহারে রাখা হয়েছে। এখন বর্ষা মৌসুম শুরু হয়েছে। এই অঞ্চলে যারা পূজনীয় ভিক্ষু সংঘ আছেন, ভান্তের ভক্ত পূজারী, উপাসক উপাসিকা আছেন, তারা বসবেন। এবং আজকে ভান্তেকে শরীরে যে মৃত্যুর পরপর 12 ঘন্টার মধ্যে যে ইনজেকশন পুশ করার বিষয় থাকে, সেটাও ব্যবস্থা করা হচ্ছে। আজকে ইনজেকশন পুশ করানো হবে শরীরে। তো ধারণা করা হচ্ছে, যেহেতু আগামী 20 তারিখ থেকে, 20 জুলাই থেকে বর্ষাব্রত শুরু হচ্ছে, এত অল্প সময়ের মধ্যে বৃষ্টির দিনে হয়তো ভান্তের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করা যাবে না। হয়তো ইনজেকশন পুশ করে শবদেহ সংরক্ষণ করে পুরো বর্ষা হয়তো ভান্তেকে রাখার চিন্তা ভাবনা করা হতে পারে। তো আপনারা যারা ভান্তেকে পুণ্যদান করবেন, পুণ্য দর্শন করবেন, আপনাদেরকে টেকনাফ উপজেলার কাটাখালী অরণ্য বিহারেই মূলত আসতে হবে। পথঘাট হয়তো আপনাদের চেনা। তো মোটামুটি একটা লম্বা সময় ধরে হয়তো ভান্তেকে এখানে রাখতে হবে। আগামী দুই একদিনের মধ্যে ভান্তের শবদেহ পেটিকাবদ্ধ করা হবে, পেটিকাবদ্ধ করে তারপর সংরক্ষণ করা হবে। আমরা পুণ্যদান করা ছাড়া এই মুহূর্তে আমাদের হাতে আর কোনো কিছু নেই, করার কিছু নেই। ভান্তের প্রয়াণে আমরা অত্যন্ত মর্মাহত, পুরো বৌদ্ধ সমাজ মর্মাহত, সংঘ সমাজ মর্মাহত। ভান্তের পারলৌকিক ঊর্ধ্বগতি, ব্রহ্মগতি কামনায় একাগ্র চিত্তে, পূর্ণ চিত্তে, মৈত্রী চিত্তে পুণ্যদান করছি। আপনারাও ভান্তের জন্য সকলে যার যার জায়গা থেকে পুণ্যদান করবেন। পরিশেষে পূজনীয় ভান্তের প্রতি আবারও বিনম্র শ্রদ্ধা, বন্দনা এবং পুণ্য নিবেদন করছি।